হ্যালো সবাই, আজ আমি ঘুম সম্পর্কে কথা বলতে চাই। ঘুম আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন ঘুমাই, তখন আমাদের শরীর ও মন বিশ্রাম নিতে পারে। আর যদি আমরা ঘুম ঠিক মতো না করতে পারি, তাহলে আমরা ক্লান্ত অনুভব করি এবং ভালোভাবে কাজ বা পড়াশোনা করতে পারি না। বেশিরভাগ মানুষের প্রতি রাতে প্রায় 8 ঘন্টা ঘুমই প্রয়োজন। শিশু ও বাচ্চাদের আরো বেশি ঘুম দরকার। আমরা যখন ভালোভাবে ঘুমাই, তখন আমাদের অনেক শক্তি থাকে এবং জীবনকে বেশি আরো উপভোগ করি। আমি সাধারণত রাত 11টায় ঘুমাতে যাই এবং সকাল 6টায় ঘুম থেকে উঠি। আমি রাতের বেলায় প্রায় 8 ঘন্টা ঘুমাতে চাই, কিন্তু এখন তা আর পারি না, কারণ আমার ছোট্ট একটা বেবি আছে। ওরে সন্ধ্যায় পড়তে বসাই, রাত প্রায় 8টা 9টা পর্যন্ত ওরে নিয়ে বসে থাকি, হাতে লেখাই, তারপরে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করে ঘুমাতে বা শুইতে চলে যাই 11টায়। তো শুইয়া আমার বাবুকে ঘুম পাড়ানো, তারপরে নিজে আবার ঘুমানো, আর যদি একটু ফোনটা হাতে নেই, কিছু রিলস দেখি, তাহলে তো প্রায় অনেক রাত হয়ে যায়, 12টা 1টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো সেই সুযোগে দেখতে গেলে আমার ওরকম প্রপার ঘুমটা হয় না, তাই এখন আর আগের মতো আমি ঘুমাতেও পারি না। তো একটা কথাই বলবো, ঘুম আসলে আমাদের সবার জন্য খুব জরুরি। একটা সুস্থ মানুষ যদি টানা 2-3 রাত না ঘুমাতে পারে, তাহলে কিন্তু সে মানে আবুল তাবুল বলে বা পাগল হয়ে যায়, মাথায় সমস্যা হয়ে যায়। এটা সবার বেলায় হোক, সে আমি বা অন্য কেউ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। আমাদের জন্য আপনারা সবসময় দোয়া করেন তো, তাই আমরা ভালো থাকি। তো আমি চাই না আমার ভিডিও দেখে কেউ অস্বস্তিতে পড়েন, তাই এখন আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন যা পারি টুকটাক মাঝে মধ্যে একটা long video share করব ভাবতেছি। আর আরেকটা কারণ হচ্ছে, একই রকম ভিডিও দেই তো সব সময়, হয়তো সবার ভালো লাগবে না, আমার অন্তত লাগবে না, আমি আমার দিক থেকে বলে দেই। আর আপনারা তো আমার ফ্যামিলির মতোই, তো আপনাদের কিভাবে একই রকম ভিডিও সবসময় ভালো লাগবে, তাই না? তো সব কিছু চিন্তা করে আমি এখন ভিডিও পোস্ট করা ছেড়ে দিছি। এখন যা পারবো মাঝে মাঝে টুকটাক একটা লং ভিডিও দিয়ে আপনাদেরকে আমার সারাদিনের সব কিছু দেখিয়ে দিব। আসলে সব সময় কাজের ব্যস্ততায় ফোন হাতে নেওয়া হয় না, তাও যতটুকু পারি টুকটাক আমি ভিডিওগুলো করে রাখি। এখানে বিকালবেলা আয়ানের বাবা বড়ই নিয়ে আসছিল, তো সেই বড়ইটাই আমরা লবণ, মরিচ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে তো এখন খাচ্ছিলাম। অনেক টক ছিল। এই যে সরিষার তেলটা, এটা মরিচের সাথে মিশিয়ে খাইলে অনেক ভালোই লাগে। তো বড়ইগুলা টক হলেও ভালো লাগছে খেতে, আমি খেয়ে অনেক মজা পেয়েছি। আর একটা কি, আমি মিষ্টি বড়ই থেকে টক বড়ইটা খুব পছন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওর শুরুতে আমি অনেক বক বক করেছি, আশা করি আপনারা বিরক্ত হবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার পেজে নতুন কেউ হয়ে থাকলে like, follow, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।